হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পর লাইভ, তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো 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 বন্ধুরা, সবাই কোথায়? একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর লাইভে এসেছি, সবাই একটু ঝটপট জয়েন্ট হও লাইভে। সবাই একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? হ্যালো, ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানাতে বানাতে চলে এলাম লাইভে অনেক দিন পর। তো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, আর সবাই প্লিজ একটু মানে বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমার পড়তে সুবিধা হয়। ফোন রেখে এসে যাও। সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে তোমার দিদি কখন আসবো?
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। সবাই চলে আসো, অনেক দিন পর লাইভে এসেছি, ঠিক আছে? যেহেতু আমার শরীর ভালো ছিল না তো লাইভে আসতে পারিনি।
মা, মা
সবাই কোথায় একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো তুমি? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার তো সেরকম লাইভে আসা হয় না, ঠিক আছে? তো আজকে অনেকদিন পর লাইভে এসেছি। কেমন আছো বলো? আমার চিনতে পেরেছো? হ্যাঁ চিনতে পেরেছি, চিনতে পারবো না কেন বলো, চিনতে পেরেছি। লাইক করে দিয়েছি বৌদি, thank you go, thank you. তো তোমরা সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। কেমন লাগছে আজকে আমাকে? পুরো ভূত লাগছে নাকি? সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ আমি ভিডিও করছিলাম, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? Like done, thank thank you. কি করছো? এই তো বসে আছি, ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতে টাইম হয়ে গেছে, তো লাইভে বসে পড়েছি। ভালো আছি, ভালো থাকো। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ খেয়েছি, মানে সকালে খেয়েছি, তো দুপুরে এখনো খাওয়া হয়নি। সবাই কোথায়? একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমার বাড়ি, বাড়ির জোড়াই কি কেমন? তোমার বাড়ির সবাই কেমন আছে? তাই তো ভালো আছে গো, সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো?
লাল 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 লাল।
সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ তুমি কথা বলবে না কেন? বলবো না, এই তো বলছি। হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, ভালো থাকলেই ভালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো, আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি কথা বলবো না কেন বলো? কথা বলার জন্যই তো এসছি না তোমাদের সামনে, তো সবার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
অনেক অনেক ভালোবাসা দিলাম তোমায়, তোমাকে ও তোমাকে পরিবারে। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, এতগুলো কমেন্ট করলাম, রিপ্লাই দিলে না তো। আমি তো আগেই বলেছি, ঠিক আছে, আমার ইংরেজিটা পড়তে আমার একটু অসুবিধা হয়, তোমরা সবাই বাংলায় কমেন্ট করো, ঠিক আছে। সবাই কোথায় একটু ঝটপট চলে আসো, অনেকদিন পর লাইভে এসেছি, সবাই একটু ঝটপট জয়েন্ট হও।
মা এটা ছোট করে দাও না।
কোথায় সবাই একটু ঝটপট জয়েন্ট হও। তোমায় তোমাকে দেখা যাচ্ছে না। এই তো চলে এসেছি। তারা তারপর বলো তোমার কি খবর? এই তো চলে যাচ্ছে। শার্ট একটু ঘোরাও, ভালো দেখা যাবে। তোমার তোমার ছবিটা খুব একটু ভালো আসছে না। এবার দেখা যাচ্ছে আমাকে? বৌদি প্রেমে করব, প্রেম করব বাবা, তাই।
বৌদি তোমার ছেলে মেয়ে কয়জন? তাই তো জন। আমার দুই মেয়ে গো। কেন আমাকে দেখে কি মনে হচ্ছে? সবাই কোথায় একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, সবাই একটু ঝটপট জয়েন্ট হও। হ্যাঁ, আমি কোনো দিন মেকআপ করি না, ঠিক আছে? তো আজকে দেখো পুরো মেকআপ করেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলো। বৌদি তুমি প্রেম করবে? করলাম তার বললাম তো। তাই। আমার বাড়ি কোথায় জানো? কোথায় গো তোমার বাড়ি বলো একটু বলো। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি দুই মেয়ে, ঠিক আছে। আর তোমায় তোমাকে দারুণ সুন্দর লাগছে দেখতে, thank you. আমি কোনোদিনই মেকআপ করি না, ঠিক আছে? তো আজকে মানে অনেক দিন পর আজকে এরকম সেজেছি আমি, পুরো পাগল লাগছে আমাকে, পুরো ভূত। তোমার বাড়ির পাশে? তাই আমি চিনতে পারিনি গো। আমার বাড়ি পূর্ব, বাবা অনেক দূর গো বাড়ি তোমার, অনেক দূর বাড়ি। তো অনেক দূর, ওখান থেকে আমার লাইভটা দেখছো। আমি মানে তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ঠিক আছে, আমার লাইভটা দেখার জন্য, আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বৌদি তোমার বোন যদি থাকতো আমাকে দাও। তোমার বোন যদি থাকে, তাই তো? আমার তোমার বোন যদি থাকে আমাকে দাও, বিয়ে করব। আমার বোন নেই গো। বর্ধমান, বর্ধমান তো অনেকটাই দূর না, অনেকটাই দূর না? সবাই কোথায় আছো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। আমার বাড়ি গনা চব্বিশ পরগনা, বাবা অনেক দূর গো। এটা কি দক্ষিণ? তোমার মামা মামার মেয়ে আছে? আমার মামার মেয়ে সব বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, কেউ নেই। আমি শুনছি তোমার মামার মামার মেয়ে আছে। কে বলেছে তোমাকে আমার মামার মেয়ে আছে? আমার মামার মেয়ে নেই, ঠিক আছে, সব বিয়ে হয়ে গেছে। আমার মামা মাসির, ঠিক আছে, সবারই বিয়ে হয়ে গেছে। আমার মাসি মামার মেয়েদের সবার বিয়ে হয়ে গেছে, এবং কি প্লাস আমাদেরও, আমাদের মানে আমাদের বোনদেরও বিয়ে হয়ে গেছে সবার, ঠিক আছে। তো সবাই একটু ঝটপট জয়েন্ট হও, সবাই একটা লাইক করে দিও, ঠিক আছে? শুধু একটা লাইক পড়েছে, সবাই একটু লাইক করে দাও। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও, সবাই ঝটপট একটু জয়েন্ট হও। আমি তোমারি ভাবি সুন্দর। তো এখন থেকে রোজ লাইভে আসবো, ঠিক আছে? তোমরাও সবাই রোজ চলে এসো আমার লাইভে। তো এই টাইমে মাঝে কিছুদিন বন্ধ হয়ে গেছিলো, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য লাইভ করতে পারিনি, কোনো ভিডিওও দিতে পারিনি। বলেছে আমাকে, কে বলেছে? আমি আছি। সবাই জয়েন্ট হও, সব ঝটপট জয়েন্ট হও সবাই, ঠিক আছে? সবাই একটু জয়েন্ট হও। আচ্ছা তুমি মানে তোমাদের বলছি, যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলছি, তোমরা মানে সবাই কিন্তু আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? আমার ফেসবুকের লিঙ্ক আমি দেখো আমার ইউটিউবে প্রথমে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে কিন্তু তোমরা আমার ফেসবুক ফেসবুকেও কিন্তু আমার সঙ্গে মানে লাইভে কথা বলতে পারো, আমার ভিডিওতে কমেন্ট করতে পারো, আমার ভিডিও দেখতে পারো। প্রথম লাইভ লাইক দিলাম আমি তোমাকে, সেটা তো বুঝতেই পেরেছি। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, মানে দুর্গা পুজোর পর থেকে আমার সেরকম ভাবে কোনো লাইভেই আসা হয়নি, ঠিক আছে। চোখের বৌদি আমাদের বাড়িতে এসো, অবশ্যই যাব। তুমিও এসো আমাদের বাড়িতে, ঘুরে যেও, আমাদের ভাঙাচোরা বাড়িঘর দেখে যেও। কি আর বলবো বলো। চোখের আয়না তোমারে মন সবাই কোথায় একটু ঝটপট জয়েন্ট হও লাইভে, ঝটপট জয়েন্ট হও। তাই ভালো। কত বন্ধু আমাকে বলেছে আসবে যখন আমাদের বাড়িতে, একদম কত বন্ধু বলেছে বোঝাতে পারবো না। তাই খুব ভালো। যাবে সব বন্ধুদের বাড়িতে গিয়ে ঘুরে আসবে। তিন বছর ধরে বাড়িতে যাই না, কি বাড়িতে যাব? তিন বছর পর বাড়িতে যাব। বাবা অনেক দিন তো, এতদিন কি করে থাকো? তুমি আমাকে দেখেছো? না গো, আমি তোমাকে দেখিনি।
তুমি আমাকে দেখেছো? দেখেছো তুমি আমাকে? চোখে নয় না তো আমারে মন, নতুন আমি সাজি এখন। আমাকে ডেকে নেবে হে বাপি বলে করবে, তাই আমি খেলা খেলা করি তো আমাকে সবাই চেনে। তোমাকে সবাই চেনে, তো আমি তো তোমাকে চিনতে পারলাম না, তাই ভালো। তোমার এখানে কোনো মানে ছবি দেয়া নেই, ঠিক আছে, তার জন্য মানে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, শুধু বডিটা দেয়া আছে, মুখটা বাদ দিয়ে। তুমি কি কোনো মানে তোমার ছবি টবি কি তোমার চ্যানেলে ছাড়া আছে? আমার বাড়ির ছবি দেয়া আছে তোমার চ্যানেলে? মুখটা দিলে তো সবাই চিনে চিনবে, তাই জন্য দেইনি। তাই ভালো। হুম, আছে।
না, আমি তো তোমাকে চিনতে পারলাম না, না আমি তো চিনতে পারছি না। তুমি কি আমাকে দেখেছো আগে? মানে এখানে দেখেছো আমাকে? সবাই কোথায় একটু ঝটপট জয়েন্ট হও লাইভে, কেউই আসছে না। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। ইউটিউবে এ দেখে নেবে। তুমি আমাকে আমার আমার ভিডিওতে একটা কমেন্ট করো, ঠিক আছে? তো আমি তোমার আমার ভিডিওতে একটা কমেন্ট করলে আমি তোমার ফাইলে গিয়ে দেখে আসবো, ঠিক আছে? ঝিরি ঝিরি স্বপ্ন। তোমার নাম কি? আমার নাম মঞ্জু। তোমার যে নামটা আছে এই নাম না না মানে তোমার দুটো তোমার দুটো মেয়ের বয়স কত? আমার একটা মেয়ের বয়স মানে এই আট বছর চলছে, ঠিক আছে, আর একটার মেয়ে ছ বছর চলছে। আর একটু থাকবো লাইভে, হ্যাঁ সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, ঠিক আছে।
হ্যাঁ পারবে।
দাদা ভাই কি কাজ করে? কি কাজ করে বলতে খায় দায় ঘুরে বেড়ায়, এই কাজ, ঠিক আছে। তো বাইরে সেন্টারিং কাজ করে। সবাই কোথায় একটু ঝটপট জয়েন্ট হও।
বিয়ে করছি বিয়ে তিনটা করলাম থাকতে বসে
তো ঠিক আছে, চলো আর লাইভে থাকছি না, তো আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো সবাই টাটা।